এক জাদুময় বনে ছিল একটি ছোট্ট রাজ্য, গোল্ডেন গার্ডেনিয়া। সেই রাজ্যে বাস করত অসংখ্য পরী। কেউ ফুলের পরী, কেউ জলের, কেউ আগুনের, কেউ আবার বাতাসের। একদিন রানী ডেইজি ফ্লরা ঘোষণা করলেন, এই বছর বসন্ত উৎসবে আমরা আয়োজন করব পরীদের খাবার তৈরির প্রতিযোগিতা। সেরা পরী পাবে ক্রিস্টাল কুকিং ক্রাউন আর একটা বিশেষ ইচ্ছা পূরণের সুযোগ। পুরো রাজ্যে ছড়িয়ে পড়ল উত্তেজনা। সব পরীরা প্রস্তুতি নিতে শুরু করল, কে বানাবে সবচেয়ে মজার, সুন্দর আর জাদুকরী খাবার। তিনটি দলের মধ্যে প্রতিযোগিতা হবে। এক, ফুলপরীদের দল ব্লুমিং বাইটস। দুই, জলপরীদের দল ওয়েভ এন্ড ওয়ান্ডার। তিন, আগুন ও বাতাসের পরীদের মিশ্র দল ফ্লেম অ্যান্ড ফ্লাফ। প্রথম দিন সকাল, সোনালি রোদ ঝলমল করছে, পুরো বন যেন এক রংধনুর স্বপ্ন। মঞ্চে উঠল প্রথম দল ব্লুমিং বাইটস, ফুলপরীদের দল। লিডার পরী রোজিনা বললেন, আমরা বানাবো লাভ প্যাটেল পাই আর বাটারফ্লাই ফ্লাওয়ার কেক। সবটাই বানানো হবে গোলাপ, জুই আর ল্যাভেন্ডার ফুল দিয়ে। তারা ব্যবহার করল জাদুকরী ফুলের রেণু, হাওয়ায় ভাসমান গোলাপ জল আর এক ধরনের মধু যা চাঁদের আলোয় তৈরি। পুরো বন জুড়ে ছড়িয়ে পড়ল ফুলের ঘ্রাণে মিষ্টি এক মায়া। এরপর এলো জলপরীদের দল ওয়েভ এন্ড ওয়ান্ডার। তাদের নেতৃত্ব নাইলিয়া, জলের রানী। নাইলিয়া বলল, আমরা বানাবো moon drop ice cream, silver sea soup আর পার্লি ফ্রুট জেলি। তারা ব্যবহার করল জাদুকরী সামুদ্রিক ফল, জলের রং পরিবর্তনকারী ফিন ফ্রুটস আর এমন এক ধরনের বরফ যা কখনো গলবে না। তাদের রান্নায় এমন এক জাদু ছিল, খেলে মনে হয় যেন কেউ সাগরের নিচে ভেসে আছে। সব শেষে এলো ফ্লেম অ্যান্ড ফ্লাফ, আগুন আর বাতাসের পরীরা। দলনেতা ইনফ্লারা আর তার বেস্ট ফ্রেন্ড ব্রিজি একসাথে বলল, আমরা বানাবো sparkle stew, vanilla cloud cotton আর সানফায়ার পাফস। তাদের রান্নায় আগুনের লাল ঝলকানি, বাতাসের ফেনার মতো হালকা খাবার, যেন একদম স্বর্গের মতো। পুরো প্রতিযোগিতা চলল তিন ঘন্টা। তিনটা দলই যেন পরিপূর্ণ কল্পনা আর জাদু দিয়ে তৈরি করল খাবার। এবার পালা বিচারকদের। আমি জাজ এল্ডার মুন, আজকের প্রতিযোগিতার বিচারক। স্বাদ, গন্ধ, উপস্থাপনা আর জাদুময় স্পর্শ সব দেখে নম্বর দেব। তিনটা খাবারই ছিল অসাধারণ। ফুলপরীদের খাবার ছিল সুন্দর ও মিষ্টি, জলপরীদের রান্না ছিল শীতল, আরামদায়ক, শান্তিময়। আগুন ও বাতাসের পরীদের খাবার ছিল হালকা, স্পাইসি আর দারুণ প্রাণবন্ত। শেষে বিচারক ঘোষণা করলেন, এই বছরের বিজয়ী হল তিন দলই, কারণ তিন রকমের স্বাদ মিলেই তৈরি হয় এক রাজ্যের আসল সুখ। পরীদের চোখে জল, আনন্দে তারা উঠছে আকাশে। রানী ডেইজি ফ্লোরা এলেনও বললেন, সুখ একা নয়, একসাথে ভাগ করে নেওয়াতেই এর সৌন্দর্য। তোমরা সবাই মিলে রাজ্যকে ভালোবাসা আর বন্ধুত্ব দিয়ে পূর্ণ করেছ। তারপর তিনি তিন দলের প্রত্যেক সদস্যকে উপহার দিলেন জাদুকরী রান্নার ক্রাউন আর বললেন, তোমরা এখন আমাদের রয়্যাল ফুড ফেরিরা। সেদিন থেকে গোল্ডেন গার্ডেনিয়া রাজ্যে প্রতি বছর হয় এক অপূর্ব খাবার প্রতিযোগিতা, আর সবাই মিলে ভাগ করে নেয় ভালোবাসার এক একটা জাদুকরী স্বাদ। আর আজও যখন হাওয়ায় মিষ্টি গন্ধ ভেসে আসে, তখন বোঝা যায় পরীরা হয়তো আবার রান্নায় ব্যস্ত। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আবার দেখা হবে আরেকটি জাদুকরী পরীর গল্পে।